শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না।
Check the mic and make sure it sound right, boy.
থাইল্যান্ডের কোসামুই এক স্বর্গীয় দ্বীপ, যেখানে রাতের বেলায় বিচ ক্লাবগুলোতে পার্টি করে একটি ভিন্নতর মজা আছে। কোসামুইয়ের বিচ ক্লাবগুলোতে পার্টি করার মানে শুধু সুর আর সুরের মেলবন্ধন নয়, এটি আলো, সঙ্গীত, মজা মিলে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। কোসামুইয়ের ফুলমুন পার্টির একটি ভিন্নধর্মীয় অভিজ্ঞতা যা আপনি কখনো ভুলতে পারবেন না। জীবনে একবার হলেও এ পার্টিতে অংশ নেওয়া উচিত, কারণ এটি একটি শুধু পার্টি নয়, এটি একটি স্মরণীয় রাত যা আপনাকে সত্যিকারের থাই সংস্কৃতি এবং ভ্রমণ আনন্দের স্বাদ দেবে। আর সেই সব কথা নিয়েই থাকছে এই ভিডিওতে। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে থাইল্যান্ডের বিচ ক্লাবগুলোতে যে নাইট পার্টি হয় সেটা আপনারা বেশ ভালোভাবেই দেখতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দেবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে যাই মূল ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন, Outing bador-এর পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কোসামুইয়ের বিচ ক্লাবগুলোতে সাধারণত সন্ধ্যার পর থেকে জমতে শুরু করে। সূর্যাস্তের মনোরম দৃশ্যের সাথে ডিজে মিউজিক শুরু হয়। সূর্যাস্তকে বিদায় জানিয়ে এক আকর্ষণীয় রাতের সূচনা হয় এখানে। ফুলমুন পার্টিতে সুরের অন্যতম আকর্ষণ হলো ডিজেদের পারফরমেন্স। এখানে একটি সুবিশাল লাল পানির দোকান আছে। আপনারা এখানে লাল নীল যা পারেন পানি খাবেন আর নাচবেন, কোনো সমস্যা নাই। BeachParty তে এবারে আমি প্রথম আসছি, তা সত্যি আমার কাছে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। ক্লাবগুলোতে সারা রাত লাইভ ডিজে শো চলে। প্রতিটি বিটে এমন এক তালের সৃষ্টি হয় যা আপনাকে নাচতে বাধ্য করবে। যদি আপনি নাচতে নাও জানেন, তারপরেও আপনি যেভাবে পারেন আপনি নাচতে শুরু করবেন। আর আপনারা এই ভিডিওতে সেগুলো নিয়ে আপনি দেখতে পারবেন, যে যেভাবে পাচ্ছে সে সেইভাবে নাচতেছে। এখানে কে কি মনে করলো তার কোনো এখানে কেউ কোনো পরোয়াই করে না, আপনি শুধু নেচে যাবেন। ফুলমুন পার্টির আরেকটা প্রধান আকর্ষণ হলো বিশাল নাচের মঞ্চ, যা সৈকতের বালিতে অবস্থিত। সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিলিয়ে ডিজের তালে তালে সবাই নাচে মেতে ওঠে। স্থানীয় মানুষ, পর্যটক এবং ভ্রমণ পিপাসুরা সবাই মিলে একসাথে নাচে যোগ দেয়। বালির উপর নাচের অভিজ্ঞতা আপনাকে দেবে এক ভিন্ন রকম অনুভূতি। আমি যেভাবে পারছি নাচছি, তারপর একটু কম নাচতে পারছি কারণ আমি আপনাদের জন্য ভিডিও বানাইছি। তো ভিডিও বানাইতে গেলে নাচ হয় না বা কোনো মজা, অনেক মজা থেকে বঞ্চিত হতে হয়।
এখানকার কিছু কিছু ড্রিঙ্কস এই রাতে পাওয়া যায়, যা আপনার পার্টির অভিজ্ঞতাকে আরও আনন্দময় করে তুলবে। এছাড়া ক্লাবগুলোতে ফায়ার শোয়ের আয়োজন করা হয়, যেখানে দক্ষ শিল্পীর আগুন নিয়ে শৈল্পিক প্রদর্শনী করেন, যা এক কথায় চোখ ধাঁধানো। সত্যি আমি এই FireShow অ্যাট ফার্স্ট দেখলাম, আমি এর আগে কখনো দেখি নাই, কিন্তু দেখে যা আমার মনে হয়েছে অবিশ্বাস্য। আগুন নিয়ে অনেক ধরনের কসরত করে থাকে, যেটা খুবই ভালো লাগবে। আপনারা যদি গ্রুপ ওয়াইজ আসেন বা একা আসেন কোনো সমস্যা নাই, কারণ এখানে সবাই যে যেভাবে পারতেছে নাচতেছে। তবে আমরা যারা এই এশিয়ান অনেকেই তারা শুধু কাপলরাই আসছে এই পার্টিতে যোগ দিতে। এখানে আমি এশিয়ানরা খুব কমই পাইছি, বাকি সব এখানে রাশিয়ান, ইউরোপিয়ান, কানাডিয়ান, অস্ট্রেলিয়ান এরা এখানে বেশি। তো আজকে যেহেতু আমি এখানে প্রায় রাত্রি 3টা 4টা পর্যন্ত এই ক্লাবে আমি নাচবো, মজা করব, তো চেষ্টা করব আপনাদেরকে আমি এর থেকে বেশ কিছু অংশ আপনাদেরকে দেখানোর। এই FireShow দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। এইরকম FireShow আমি এর আগে কখনোই দেখিনি। এখানে আমি অনেককেই চিনি না, অ্যাট ফার্স্ট আজকেই দেখা হলো এবং এখানে সবার সাথে আমি নাচানাচি শুরু করলাম যতটুকু পারি। মাঝে মাঝে ক্যামেরা বন্ধ করে আমি নাচছি। এখানে সবাই খুবই ফ্রি, এখানে আপনি কোন দেশ থেকে আসছেন সেটা এখানে ম্যাটার করে না। আপনি একটু মোটামুটি ভালোভাবে নাচতে পারলে আপনার সঙ্গে সবাই এসে নাচা শুরু করবে। তার মানে এই না এখানে খারাপ কিছু আপনাকে করবেন ওপেনলি, বিষয়টা তা না। কিন্তু আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে এসে নাচতে পারেন, এখানে কোনো সমস্যা নেই।
জীবনে কিছু করি আর না করি, অ্যাটলিস্ট মজা করতে হবে, ভরপুর মজা করতে হবে। তো সেই আমি একা একা ঘুরতেছি, কারোর সঙ্গে মানে আমি এখন পর্যন্ত কারো কোনো বাঙালির সঙ্গে আমি কথা বলতে পারি নাই, এটা একটা যেমন কথা, বাংলা খাবারও খাইতে পারি নাই, যা হোক, কিন্তু একা একা ঘুরতেছি, একা একা মজা করতেছি, খুবই ভালো লাগতেছে। নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, নতুন নতুন বন্ধু যোগ হচ্ছে। আপনারা যারা একা একা ভ্রমণ করতে চান, আমি মনে করি আপনারা এখনই বেরিয়ে পড়ুন। আমি চেষ্টা করছি যারা একা ঘুরতে যাবে, আমার এই থাইল্যান্ড সিরিজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ভিডিও আছে আপনারা যদি খুব ভালোভাবে দেখেন, আমি বিশ্বাস করি যে আপনারা থাইল্যান্ড খুব সহজেই আপনারা ভ্রমণ করতে পারবেন। আমি চেষ্টা করছি যত কম খরচে ঘুরে বেড়ানো যায় সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। বিচ ক্লাবের নাচানাচি শুধু আনন্দের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি মেলবন্ধনের স্থানও। এখানে স্থানীয় মানুষ থেকে শুরু করে পর্যটক যারা সবাই আসেন, এখানে সবাই একত্রিত হয়, নতুন বন্ধুত্ব তৈরি হয়। অনেকেই জীবনের এই মুহূর্তগুলো অন্যদের সঙ্গে ভাগাভাগি করে নিতে ভালোবাসে। তাই BeachParty র সময় আপনার চারপাশে এমন মানুষ পাবেন যারা খোলা মনে আনন্দ ভাগাভাগি করতে প্রস্তুত এবং তাদের সঙ্গে আপনি সুন্দর সময় আপনি নাচানাচি করে কাটাই দিতে পারেন। রাশিয়ান এই বন্ধুর সঙ্গে অল্প সময়ে বেশ আন্তরিকতা ভালোই তৈরি হয়েছে। তারা বেশ একটা গ্রুপ আসছে, তো তাদের সঙ্গে একসঙ্গে আমরা বসে মোটামুটি আড্ডা ভালোই দিয়েছিলাম। তো ও নাচানাচিতে খুবই পাগল, গান বাজলে সে নাচ আরম্ভ করে দেয়। তো ফায়ার শোতে সে আগুনের যে দড়ি লাফ সেটা দেওয়ার জন্য আসছে, কিন্তু সে ভয়ে পরে আর দেয় নাই। কিন্তু সে আমার জন্য অনেকক্ষণ নাচছে। তো সেটারই কিছু অংশ আমি তো আপনারা দেখতে পাবেন সামনে সে কীরকম নাচানাচি করছে, পাগল নাচানাচি। এবং সে প্রচুর ফুর্তিবাজ একটি মেয়ে, প্রচুর ফুর্তি করে। এই নাচটির সম্পূর্ণ ভিডিও সামনে আসছে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। বিচ ক্লাবের নাচানাচি রাতভর চলতেই থাকে। মুক্ত আকাশের নিচে সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে থাকা সুর আর নাচের এই পরিবেশ সত্যিই মুগ্ধকর। সূর্যাস্তের পর শুরু হয় এই আনন্দের যাত্রা শেষ হয় ভোরের আলোতে। বন্ধু আর আনন্দে ভরা এই মুহূর্তগুলি জীবনে স্মরণীয় হয়ে থাকে। বিচ ক্লাবের নাচানাচির এই অভিজ্ঞতা আপনাকে দিবে জীবনের এক আনন্দময় স্মৃতি। এটি শুধু সুর এবং আলো নয়, বরং নাচ, বন্ধুত্ব, উন্মুক্ত বাতাসে স্বাধীনতার মেলবন্ধন। তাই যখনই সুযোগ পাবেন, সাগরের পাশে বিচ ক্লাবের নাচানাচির এই অভিজ্ঞতায় নিজেকে হারিয়ে ফেলতে ভুলবেন না। তবে একটি কথা বলি, এখানে যারাই আসছে তারা প্রচুর ফুর্তিবাজ, তাদের মনে এতটাই ফুর্তি, মানে এখানে বাইরে যাদের যত দুঃখ বেদনায় থাকুক না কেন, তারা এখানে এসে নিজের লাইফটাকে এমনভাবে এনজয় করতেছে, সত্যি মানে আমি জাস্ট অবাক।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। যে কোনো তথ্য এবং কোনো যদি মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এ পর্ব এখানে শেষ করছি এবং পরের ভিডিও দেখার আমন্ত্রণ করছি। ধন্যবাদ সবাইকে।